ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি ইয়েমেনে ও অন্য একটি দল ইরাকে। আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. রিসেন্টলি আপনারা দেখেছেন ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চলাকালীন সময়ে সিরিয়ার আলেপ্পোতে আসাদের বাহিনী এবং HTS বিদ্রোহীদের মধ্যে ভয়ানক সংঘর্ষ শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়াতে হয়তোবা ইতিমধ্যে আপনারা বিভিন্ন ভিডিও দেখে ফেলেছেন।
সিংহাসন। নিষ্ঠুর স্বৈরশাসকের তকমা পাওয়া আসাদকে বাঁচাতে হাত বাড়াবে কে?
2016 সালের ভয়াবহ গৃহযুদ্ধের প্রায় এক দশক পরে HTS আবারও আলেপ্পো দখল করে নিয়েছে।
الله أكبر، الله أكبر، الحمد لله. من أمام قلعة حلب، من أمام قلعة حلب، شباب ثوار تركمان سوريا. الله أكبر، تركمان سوريا يصلون إلى قلعة حلب.
এর ফলে আসাদ বাহিনী পুনরায় রাশিয়ার সাহায্যে জনগণের উপর নির্বিচারে বোমা বর্ষণ করছে। এখন দেখার বিষয় HTS বাহিনী তাদের এই বিজয় কতক্ষণ ধরে রাখতে পারে।
হায়াত তাহরির আল শামের উত্থান আর 2 সপ্তাহের সরকার বিরোধী বিদ্রোহীদের অভিযানের মধ্য দিয়ে অবশেষে পতন ঘটল দীর্ঘ 24 বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের।
আপনি যদি সিরিয়ার বর্তমান ম্যাপটি দেখেন, আপনি দেখতে পারবেন যে HTS already Aleppo, Hama, Homs এবং সংশ্লিষ্ট এলাকাগুলো দখল করেছে। রাশিয়া, ইরান এবং সিরিয়ার সম্মিলিত বাহিনী মিলেও HTSকে রোধ করতে পারছে না। আপনারা হয়তোবা অনেকে জানেন যে এই আলেপ্পো একসময়ে এদেরই বাসস্থান ছিল, কিন্তু 2016 সালে যখন রাশিয়া এবং সিরিয়ার সমন্বিত বিমান হামলায় হাজার হাজার নাগরিক মারা যায়, তখন HTS এর জন্ম হয়। কিন্তু রাশিয়া ইরান প্রক্সির সামনে HTS বিতাড়িত হতে বাধ্য হয়। এখন প্রশ্ন, এ যুদ্ধের শুরু কোথায়? এটি বুঝতে হলে আমাদের যেতে হবে 2011 সালে, যখন সিরিয়ার সাধারণ মানুষ দুর্নীতিবাজ নিরসন এবং স্বাধীনতার জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। সেই আন্দোলনে আসাদ বাহিনী চড়াও হলে এটি মারাত্মকভাবে ব্যাকফায়ার করে। আসাদ বাহিনী স্কুলের ছাত্রদেরকে অ্যারেস্ট করে তাদের উপর নির্যাতন করে।
These kids were wounded when security forces began at their school bus.
এদের মধ্যে একজন মুয়াবিয়া শাসেরনে তার এই গ্রাফিটি পুরো সিরিয়াকে কাঁপিয়ে দেয়।
His name is Muawiyah Siasne.
পরবর্তীতে সর্বস্তরের জনগণের প্রতিবাদ শুরু হলে সিরিয়ান আর্মি নির্বিচারে গুলিবর্ষণ করে। এরপর এই শান্তিপূর্ণ আন্দোলন গৃহযুদ্ধের রূপ নেয়। সিরিয়ার বিষয়টি বোঝার আগে আপনাদেরকে বুঝতে হবে যে সিরিয়ার 72% জনগণই হল সুন্নি মুসলিম, বাকি 16% হল শিয়া মুসলিম। কিন্তু জানলে অবাক হবেন যে স্বৈরাশাসক Bashar Al Assad শিয়া সুন্নি কোনোটাই নয়, সে হলো আলোয়াইট। আলোয়াইটদের মধ্যে কেউ কেউ নিজেকে মুসলিম দাবি করলেও বাকিরা করে না। কিন্তু আপনি খেয়াল করবেন যে আসাদের কোনো ধর্মীয় অ্যাক্টিভিটি নেই, তাকে কখনোই ইসলামিক বয়ান বা স্পিচ দিতে শুনবেন না।
কিন্তু আসাদের বাহিনী বহু আগে আমাদের এই সন্দেহ দূর করেছে। এখন আপনারা বুঝতে পারছেন যে এই আসাদ আসলে নামধারী মুসলিম। আসাদ মূলত তার পিতার সিংহাসন রক্ষায় লাখ লাখ সুন্নি মুসলমানদের রক্ত ঝরিয়েছে। এই আসাদ বাহিনীকে প্রতিরোধ করতে তৈরি করা হয় ফ্রি সিরিয়ান আর্মি, যা মূলত জনগণের বন্ধু হিসাবে দৃশ্যপটে আসে। হঠাৎ এই ফ্রি আর্মির বিরুদ্ধে আসাদ বাহিনী অকার্যকর হয়ে যায়। তখন আসাদ তার রাশিয়ান কানেকশন কাজে লাগায়। রাশিয়ানরা যখন দেখতে পায় আমেরিকা ইসরায়েলের মাধ্যমে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে, তখন রাশিয়া মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি এবং একই সাথে আসাদের সহযোগিতায় এগিয়ে আসে। রাশিয়ার মোকাবেলায় এই ফ্রি আর্মি অনেকটা দুর্বল হয়ে যাচ্ছিল। সেজন্য এই ফ্রি সিরিয়ান আর্মি, কায়দা এবং তুর্কি সমর্থিত গোষ্ঠীরা একজোট হয় এবং তৈরি করে এইচটিএসকে। এখানেই বিষয়টি ইন্টারেস্টিং হয়। ঠিক যখন ইসরায়েল হিজবুল্লাহর ভিতর যুদ্ধবিরতি ঘোষিত হয়, ঠিক তখনই এই এইচটিএস বাহিনী অ্যাকশন নিল কেন? কেন যখন ইসরায়েল এবং হিজবুল্লাহর অস্ত্র ফুরিয়ে যাচ্ছিল, এমন সময় ইসরায়েল আমেরিকা থেকে অস্ত্র এনে তাদের আর্সেনালগুলো ভরে ফেলল, আর যখন সিরিয়া হিজবুল্লাহকে সহায়তা করতে নিচ্ছিল, ঠিক তখনই এই এইচটিএস জেগে উঠল। আর একটু ভালো করে চিন্তা করেন, যেখানে সিরিয়ান আর্মি এত বছর অত্যাচার করেই হোক আর স্ট্র্যাটেজিক্যালি হোক এত এত শক্তির মুখে টিকেছিল, সেই সিরিয়া আজ তাসের ঘরের মতো পড়ে যাচ্ছে। এত সহজে এইচটিএস শহরের পর শহর দখল করে যাচ্ছে, যেন এটা নিছক ছেলে খেলা। কে তাদেরকে ইন্টেলিজেন্স দিচ্ছে? কেন তারা তুর্কি মেড অস্ত্র নিয়ে মাঠে নামল? এরদোগানকে আপনি ভালো খারাপ যাই বলেন না কেন, এত সব হুমকি ধামকির পর পেছনে পেছনে তেল গ্যাস ঠিকই তুর্কি ইসরায়েলকে দিচ্ছে। আরও একটি বিষয়, এত সব গন্ডগোল হয়ে যাচ্ছে কিন্তু আমেরিকা এত চুপচাপ করে খেলা দেখছে। আসলেই কি আমেরিকা চুপচাপ করে খেলা দেখছে?
Is honoring President Obama. He is the founder of this. He's the founder of ISIS, okay? He's the founder. He founded, and I would say the co-founder would be crooked Hillary Clinton.
ইহুদিবাদী আউটলেট মিডিয়া ইসরায়েল হায়োম হেব এই বর্ণনাটি ছড়িয়ে দিচ্ছে যে সৌদি রিপোর্টিং অনুসারে সিরিয়ার আসাদ ইসরায়েলের কাছে সাহায্যের অনুরোধ করেছিল। অপর একটি ইহুদি আউটলেট জে ফিড ইংলিশ বলছে যে সিরিয়ান বিদ্রোহীরা শান্তি চুক্তির জন্য ইসরায়েলকে বার্তা পাঠিয়েছে। ইসরায়েল এখন দুই দিক দিয়ে গেম খেলার চেষ্টা করছে। একদিকে বলছে বিদ্রোহীরা তাদের বার্তা দিয়েছে, অন্যদিকে বলছে কসাই আসাদ তাদের সাহায্যের বার্তা দিয়েছে। হাস্যকর। আমি জায়নবাদী মিডিয়াকেও বিশ্বাস করি না এবং আমি কসাই আসাদকেও বিশ্বাস করি না, কারণ তারা দুইজনই আমাদের শত্রু। শেষমেশ ইসরায়েলেরই লাভ হবে। আপনাদের মনে হতে পারে যে এটি শিয়া সুন্নিদের মধ্যকার যুদ্ধ, আবার অনেকের মনে হতে পারে এটি আন্তর্জাতিক পলিটিক্স। আপনি যাই মনে করেন না কেন, দিন শেষে ঘুরে ফিরে সাধারণ সিরিয়ানবাসী ভুক্তভোগী হবে। শাম ইসলামিক দিক থেকে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গা, কারণ একসময় ফিলিস্তিন শামেরই অন্তর্ভুক্ত ছিল। আপনারা যদি কেউ ফিলিস্তিনি ইমব্লেম যুক্ত এই মাফলারটি নিতে চান, তাহলে ডেসক্রিপশনে থাকা ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। হায়াত আল শামস নামের শেষে শামযুক্ত করলেই কি তারা প্রকৃত কালো পতাকাধারী হয়ে যাবে? আসুন এখন আমরা ইসলামিক প্রেক্ষাপটে বিষয়টিকে বোঝার চেষ্টা করি। শেষ জামানার কিছু হাদিস বিশ্লেষণ করলে আমরা পাই, ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি ইয়েমেনে ও অন্য একটি দল ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলটিতে যোগদান করব তা বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্র করবেন। আর যদি তুমি তাতে যোগদান না করো তাহলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতদের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। আবু দাউদ 2483। আরেকটি হাদিসে এসেছে, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে বের হবে তখন কোনো বস্তু তাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না। এমনকি এ পতাকাকে ইলিয়া অর্থাৎ বাইতুল মোকাদ্দাসে উত্তোলন করা হবে, খেলাফত প্রতিষ্ঠা করবে। সুনানে তিরমিজি হাদিস নং 2269, মুসনাদে আহমদ হাদিস নং 8760। মুয়াবিয়া ইবনে কুররা রাহমাতুল্লাহ আলাইহির সূত্রে আরও বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন শামভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কেয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। তিরমিজি 2192। একটু ভালো করে চিন্তা করুন, এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহর রাসূল যা বলেছেন সেটাই বাস্তবায়িত হবে। HTS এর দিকে লক্ষ্য করলে আপনারা দেখবেন যে সব হাদিসই তাদেরকে ইঙ্গিত দিচ্ছে। তারাই কি প্রকৃত কালো পতাকাধারী, নাকি এটা আমাদের জন্য আরেকটি ফেতনা?
তবে আপনি যাই বলেন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্পষ্ট বলে গিয়েছেন যে যাই হোক ইমানদাররা যাতে শামের সমর্থন করে, অর্থাৎ বর্তমান সিরিয়া, ইরাক, ফিলিস্তিন এবং এই দেশগুলোর, নতুবা যেন তারা ইয়েমেনের সমর্থন করে। একটু মনোযোগ দিন, এরা সবাই কিন্তু শিয়া সমর্থক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এদেরই কথা বলেছেন? এমন কি হতে পারে যার ফলে মধ্যপ্রাচ্যের মানচিত্র চিরকালের জন্য পাল্টে যাবে এবং পথভ্রষ্টরা সঠিক পথে ফিরে আসবে? আপনারা যদি চান আমি এটা নিয়ে নিজের হাইপোথিসিস দেই, তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাই এই মুহূর্তে আমাদের HTS এর সাপোর্ট করা ছাড়া উপায় নেই। আল্লাহ আমাদেরকে সকল ফিতনা থেকে বাঁচার তৌফিক দিন। এবার আসি কনক্লুশনে। তাহলে আপনারা কি মনে করেন যে তারা বেশি দিন এই বিজয় টিকিয়ে রাখতে পারবে, নাকি বিশ্লেষকদের ধারণা অনুযায়ী সিরিয়া খণ্ড খণ্ড হয়ে যাবে? যদি সিরিয়া খণ্ড খণ্ড হয়ে যায় তাহলে আমেরিকা এই সুযোগ কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্যের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিবে। আর আমি আপনি খুব ভালো করেই জানি যে এই নিয়ন্ত্রণ দিন শেষে কাদের হাতে গিয়ে ঠেকবে।